তো বন্ধুরা, তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি এটা কতটাই সফট হয়েছে। তো দেখো কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে, সেটা তোমাদেরকে না তোমরা একবার না বাসায় ট্রাই করলে বুঝতে পারবে না। তোমরা একবার হলেও আমি রিকোয়েস্ট করব এভাবে বানাতে। ইফতারে প্রাণ ঠান্ডা করার মতো একটা হচ্ছে ডিমের অমলেট বা পুডিং। তো এটা হচ্ছে ডিমের পুডিং বা অমলেট বলতে পারো। এটাতে শুধু যদি আমি ক্যারামেল দিয়ে দিতাম তাহলে এটা ক্যারামেল পুডিং হয়ে যেত। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আবারও একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে একটা ডিমের পুডিং বা একটা ডিমের অমলেট বানিয়ে দেখাবো। তো ইফতারের টেবিলে অনেক অনেক ইফতারের পাশাপাশি যদি তোমরা এই প্রাণ ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা এবং মন ভালো রাখার মতো একটা এরকম ডেজার্ট আইটেম যদি তৈরি করো তাহলে আশা করি সবারই ভালো লাগবে, সবাই প্রশংসা করবে। তো চলো তাহলে এই ডেজার্টটি তৈরি করা যাক। এটা কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেব। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো এখন আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখন এই ডিম দুটো একটা একটা করে ভেঙে নেব। ডিমটা সাবধানে ভাঙতে হবে যাতে ডিমের খোসা না পড়ে ডিমের মধ্যে। তো নেওয়া হয়ে গেছে। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব যাতে কোনো রকম লাঞ্চ বা একটুও গোটা গোটা না থাকে। আমি ডিমটা সুন্দরভাবে গুলিয়ে নেব। তো দেখো ডিমটা আমার সুন্দরভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেছে ডিম দুটো। আমি এখন এ পর্যায়ে চিনি অ্যাড করব। তো এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করলাম। তো আপনারা আপনাদের মিষ্টিটা বুঝে দেবেন। তো আমার হাফ কাপে আমার ঠিক হবে, এই জন্য আমি হাফ কাপে দিয়ে দিলাম। তো আমি চিনিটা গলে যাওয়া অবধি ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো সুন্দরভাবে চিনিটাও গলে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না লাগে এই জন্য। আর আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো অথবা সাদা এলাচের গুঁড়োটা দিতে পারেন। তো আমি ভ্যানিলা এসেন্সে দিয়ে দেব। তো আমি ভ্যানিলা এসেন্সটাই দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধ করবে, খেতে একটা বিশ্রী লাগবে। তো এই জন্য আমি হাফ চা চামচে দিয়ে দিলাম।
তো দেখো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। তো এটা হালকা কুসুম দুধ, বেশি গরম না। তো এটা আমি এই ডিমের মিশ্রণটার ভিতরে দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই দুধটা আগে থেকে জাল করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি আবারও সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো ডিমের মিশ্রণটাও কিন্তু 1 কাপের মতোই হয়েছিল, তো আমি আর মেপে দেখালাম না। তো আমি যতটুকু ডিমের মিশ্রণ অতটুকুই দুধ ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে তরল দুধ না থাকলে যে প্যাকেটের দুধ থাকে সেটা আপনারা হালকা একটু গরম করে নিয়ে এটার সঙ্গে মিক্স করে নিতে পারেন। ডিমটা গুলে নেওয়া হয়ে গেছে। দেখো সাদা কিছু কিছু অংশ থেকে গেছে, তো এগুলো আমি ছেঁকে নেব। তো একটা আমি এরকম আলাদা একটা বাটি নিয়ে নিলাম, একটা এরকম ছাঁকুনি নিয়ে নিলাম, নিয়ে আমি সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বাকি স্টেপে যাব। তো আপনারাও খুব সহজেই শুধু দুধ আর ডিম দিয়ে একটা পুডিং তৈরি করে নিতে পারেন। তো চলো চুলাটা ধরিয়ে দেওয়া যাক। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি ওটাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি, আর তার উপরে দিয়ে দিচ্ছি এরকম একটা টিস্যু। আপনারা চাইলে এখানে একটা স্টিলের স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন, যাতে সরাসরি পানির আঁচটা বাটিতে না লাগে। আর আমি এরকম একটা মোল্ড নিয়ে নিলাম, লাভ মোল্ড। তো এটার মধ্যে আমি মিশ্রণটা ঢেলে এখানে বসিয়ে দেব। তো পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এটা বসিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে বাড়তি ফুটোটা আছে এই ঢাকনার, এটা আমি বন্ধ করে দেব। তো আমি এই ছিদ্রটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি 30 মিনিটের মতো এটা কুক করে নেব, মানে রান্না করে নেব। 30 মিনিট পর ফিরে আসছি। তো 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখবো এটা হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, কাঠিটা একদম কিন্তু ক্লিন। তো এতে বোঝা যাচ্ছে যে পুডিংটা খুব সুন্দর হয়ে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দেব, দিয়ে এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার পুডিংটা রেডি হয়ে গেছে। তো এটা এখন প্রচুর গরম, তো এটা আমি ঠান্ডা হতে রেখে দেবো আরও 30 মিনিট। আমি 30 মিনিট পর মোল্ড আউট করব, কারণ এটা হচ্ছে গরম অবস্থাতে যদি আমি মোল্ড আউট করতে যাই তাহলে ভেঙে যাবে। তো আমি ফ্রিজে রাখবো না, আমি এমনিতেই নর্মাল চেম্বারে রেখে দেবো 30 মিনিট। তো 30 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। তো 30 মিনিট অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো 30 মিনিট পর চলে আসলাম, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো এটা আপনারা ডিমের পুডিং বা ডিমের অমলেটও বলতে পারো, দুধ ডিমের। তো খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন খুব তাড়াতাড়িতেই। ইফতারের টেবিলে যদি অনেক আইটেমের পাশাপাশি, অনেক পুডিংয়ের পাশাপাশি যদি এই আইটেমটা তোমরা রাখো, আশা করি সবাই প্রশংসা করবেই, প্রশংসায় পঞ্চমুখ হবেই। তো এখন আমি এটা মোল্ড আউট করে নেব। আমি চারিদিকটা সুন্দরভাবে হালকা করে নিলাম, এখন আমি মোল্ড আউট করে নেব। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমার লাভ শেপের হচ্ছে ডিমের অমলেট বা পুডিং। তো আমি এটা এখন পরিবেশন করে দেখাবো তোমাদেরকে। তো উপর দিয়ে আমি একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তো আপনারা এটা মোল্ড আউট করার সময় একটু সাবধানে করবেন। তো আমি একটু জোরে ঝাঁকি দেওয়ার কারণে এটা ভেঙে গেছে, কারণ এটা অনেকটাই সফট হয়েছে, একটা অনেকটাই নরম বা একদম পারফেক্ট। তো আপনারা অবশ্যই এটা মোল্ড আউট করার সময় একটু সাবধানে করবেন। তো বন্ধুরা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি এটা কতটাই সফট হয়েছে। তো দেখো কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে, সেটা তোমাদেরকে না তোমরা একবার না বাসায় ট্রাই করলে বুঝতে পারবে না। তোমরা একবার হলেও আমি রিকোয়েস্ট করব এভাবে বানাতে, বানালে আপনারা বুঝতে পারবেন কতটা মজার আর কতটা ইয়ামি হয়েছিল। তো দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।